আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস এবং ভাইরাল হুডি সেট। এটা হচ্ছে তুবা কোটি সেট। দেখতে পাচ্ছেন এটার কোটিটা বা হচ্ছে আবায়াটা আমার হাতে রয়েছে। কোটি হিসাবে এই আবায়াটা আপনি পাবেন। এটা কিন্তু একদম ফ্রি সাইজের, টপ টু বাটন থাকবে, একদম ফুল আবায়া, যেটা ফ্রন্ট সাইডে এভাবে কাট করা থাকবে এবং এটার অল ওভার বডিতে কিন্তু পালের ওয়ার্ক করা থাকবে। হোয়াইট কালারের পালগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা থাকবে। শোল্ডারটুকু সুইং এবং স্লিভসের পোর্শনটা কাট ওয়ার্কের মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আবায়ার সম্পূর্ণ ডিটেলস। তৈরি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে এটা গ্রাউন্ডটা দিচ্ছি আমরা, এটা হচ্ছে ইনার হিসেবে পেয়ে যাবেন। এই বড় ঘেরের গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের গ্রাউন্ড। জাস্ট এটা ওয়্যার করার সাথে সাথেই কোমর থেকে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন আপনারা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে। লুপের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখায়, স্লিভস হচ্ছে এলাস্টিক পাবেন এবং ডাবল লেয়ারের মৌসুমি হাতে এখানে ইউজ করা হয়েছে। এখানে একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দেবে। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে একটি হুডি সেট। হুডিটা খুবই ইউনিক, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা একদমই ফ্রি সাইজের। আমি হুডির সাইজটা আপনাদের দেখাই। দেখেন এটা হচ্ছে হুডির পোর্শনটা, একদম ঢোলাঢালা ফ্রি সাইজের হুডি, যেখানে একটি একটি বাটারফ্লাই করা থাকবে, প্লাস হচ্ছে এখানে স্ন্যাপ বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখবে। লুফ তো থাকছেই যেটা দিয়ে ফিটিং করবেন। এবং দেখেন ডাবল পার্টের নোজ নিকাপটাও পেয়ে যাবেন। এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। এই হুডি সহ 3 পার্টের সেট আপনি পাচ্ছেন মাত্র 2000 টাকায়। 2000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই তুবা কোটি সেটটা পারচেস করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।